আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সঙ্গে কথা হবে দুটি ব্র্যান্ডের দুটি রাউটার নিয়ে। দুটি সিমিলার দুটি রাউটার, দুটি ব্র্যান্ডে শুধু প্রাইসের একটু পার্থক্য রয়েছে। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে সর্বপ্রথম যে কোনো আমার ভিডিও আপলোড করলে নোটিফিকেশনগুলো আপনারাই পেয়ে যাবেন। এবং যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং আমার ভিডিওর সঙ্গেই থাকবেন এবং সাপোর্ট করে যাবেন। তো শুরু করা যাক ভিডিওর মূল অংশ। এইখানে আপনাদের দেখাচ্ছি আমি দুইটি রাউটার। একটি হচ্ছে এটি হচ্ছে নেটিসের, যার মডেল হচ্ছে W F two four zero nine E. এটি একটি থ্রি অ্যান্টেনার হোয়াইট কালারের রাউটার এবং এটি হচ্ছে টেন্ডা, টেন্ডার এফ থ্রি, এটিও থ্রি অ্যান্টেনার একটি রাউটার, দুটি থ্রি অ্যান্টেনার রাউটার এবং দুটিরই একটু ডিটেলসটা আপনাদেরকে আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে শুরু করা যাক নেটিসের W F two four zero nine E এই রাউটারটি দিয়ে। এটি আপনারা দেখতে পাচ্ছেন একটি সাদা কালারের রাউটার এবং তিনটি অ্যান্টেনা রয়েছে। আর এই রাউটার দিয়ে আপনারা আপ টু দশজন ইউজার ইউজ করতে পারবেন এই রাউটারটি দিয়ে। এবং এই রাউটারটিতে আপনারা আপ টু আটশো স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন এই রাউটারটি দিয়ে। এবং এই রাউটারটিতে দেখুন এখানে ল্যান্ড পোর্ট রয়েছে চারটি এবং ওয়ান পোর্ট রয়েছে একটি, এবং এই তিনটি অ্যান্টেনাই আপনার ফাইভ ডিবিআই করে আপনাকে সাপ্লাই দিবে। তো যদি বেশি ইউজার হয় তো আপনারা এই রাউটারটি অনায়াসে নিতে পারেন। এবং এই রাউটারটির বর্তমান বাজার মূল্য হচ্ছে ষোলোশো উনিশ টাকা, ষোলোশো উনিশ টাকা। এবং ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে চলে আসুন মুনতাহা কম্পিউটারে। জানেন আমরা সবসময় আপনাদের ডিসকাউন্ট দিয়ে থাকি, তো যে কোনো প্রোডাক্টের ডিসকাউন্ট মূল্যে নিতে চলে আসবেন মুনতাহা কম্পিউটারে। তো এরপরে চলে যাই টেন্ডার রাউটারটিতে। এটি হচ্ছে টেন্ডার এফ থ্রি, এটিও হোয়াইট কালারের সুন্দর লুক এবং স্লিম অনেক রাউটারটি। আর এই রাউটারটি তো থ্রি অ্যান্টেনা রয়েছে, ফাইভ ডিবিআই করে পার অ্যান্টেনা সাপ্লাই দিবে। এবং এই রাউটারটিতে আপনারা দেখুন ওয়ান পোর্ট রয়েছে একটি এবং ল্যান্ড পোর্ট রয়েছে চারটি। এবং ডিভাইসগুলোতে আপনারা ইউজ করতে পারবেন সেটিও সুন্দরভাবে দেখিয়ে দেওয়া রয়েছে, ল্যাপটপ, ডেস্কটপ পিসি, আবারও ল্যাপটপ, তারপর এইখানে দেখা যাচ্ছে স্মার্টফোন, ট্যাবলেট, আবার ডেস্কটপ পিসি, মানে অধিকাংশ ডিভাইসগুলোতে আপনারা ইউজ করতে পারবেন। এবং এই রাউটারটি দিয়েও আপনারা আপ টু দশজন ইউজার কানেক্ট থাকতে পারবেন ইন্টারনেটের সঙ্গে। এবং এই রাউটারটি দিয়ে আপ টু আটশো স্কোয়ার ফিট পর্যন্ত কাভারেজ পাবেন।
তো যারা বাসায় বা মেসে বা অফিসে বা ব্যবসা প্রতিষ্ঠানে ইউজ করতে চান তারা আট দশজন ইউজার হলে এই রাউটার, টেন্ডা অথবা আপনার এই নেটিস যে কোনো একটা চয়েস করতে পারেন, চয়েসের মধ্যে রাখতে পারেন। দুটি ভালো পারফরমেন্স দেয় এবং প্রাইসের দিক থেকে একটু কম বেশি শুধু। এবং টেন্ডা রাউটারটির বর্তমান বাজার মূল্য বারোশো পঁচাত্তর টাকা, এটিও ডিসকাউন্ট প্রাইসে ডিসকাউন্ট প্রাইসে আপনাদেরকে দিব আমি। তা চলে আসবেন মুনতাহা কম্পিউটারে। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। তো আপনারা যারা অনলাইনে অর্ডার করতে চান, ক্যাশ অন ডেলিভারিতেও অর্ডার করে যে কোনো প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। এবং আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A. এটি হচ্ছে প্রেস ক্লাবের পাশেই যে বড় মার্কেটটি, উত্তরবঙ্গের সব থেকে বড় কম্পিউটার মার্কেট, এটা পুরোটাই কম্পিউটার মার্কেট। তো মেইন গেট দিয়ে ঢুকে ডান দিকে আসলেই আপনারা লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটে টু প্রেস করলে আপনারা তৃতীয় তলায় আসবেন এবং তৃতীয় তলার গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে সরাসরি তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।